রাধে রাধে। আজকে তোমাদের সঙ্গে আমি গোপালের ঘুম থেকে ওঠার ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। রোজ তো তোমাদের সঙ্গে আমি বড় বড় ভিডিও শেয়ার করতে পারি না, গোপালের লং ব্লগ শেয়ার করতে পারি না, তাই আমি আজকে ভেবেছি যে তোমাদের এখন থেকে রোজ আমি গোপালের রোজকার ভিডিও আমি শেয়ার করব। তাই গোপালকে সকাল সকাল আমি হাতে তালি দিয়ে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। আর ওই যে ঘন্টিটা আছে, ঘন্টিটাকে একটু বাজিয়েও নিয়েছি। বা গোপালকে এখন আমি আদর করে, ওঠো গপু, সকাল হয়ে গেছে, ওঠো। এখন উঠিয়ে নিয়েছি। আমি সব কিছু জামা খুলিয়েই শুইয়ে দিই ওকে। গোপালকে চোখ মুখ ধুয়ে দেব। চোখ মুখ ধুয়ে নতুন একটা ড্রেস পরিয়ে আমি গোপালকে আসনে বসাবো। এদিকে আমি ওর বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি, বালিশগুলোকে সব গুছিয়ে বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে এখন রেখে দিচ্ছি সুন্দর করে গুছিয়ে। আমরা যেমন রোজের বিছানা গুছাই সেরকম করে গোপালের বিছানাটাকেও আমরা গুছিয়ে রাখছি। গপুকে এখন আমি মুখটাকে ধুয়ে নেব। চোখ মুখটাকে ধুয়ে তিলকের চন্দনের যে ফোঁটাটা আছে আমি ওটাকে সুন্দর করে মুছিয়ে দিচ্ছি। মুছিয়ে চোখ মুখ ধুয়ে আমি আসনে বসিয়ে দেব একটা সুন্দর দেখে ড্রেস পরিয়ে। চোখ মুখ ধুয়ে আমরা যেমন দাঁত ব্রাশ করি, চোখ মুখ ধুই, সেরকম গপুকেও করিয়ে দিই। গপুকে আমরা দাঁত ব্রাশ করাই না, কিন্তু চোখ মুখ ঘুম থেকে উঠিয়ে চোখ মুখ ধুয়ে দিই। ধুয়ে সুন্দর করে আমরা একটা ড্রেস পরিয়ে, এই যে হলুদ কালারের ড্রেসটা ওটা আজকে পরিয়ে দিচ্ছি এখন। আবার স্নান করার সময় আর একটা নতুন ড্রেস পরবে। এরকমভাবেই আমি গোপালের রোজ সেবা করি, ঘুম থেকে ওঠাই। জামাটা পরানো হয়ে গেছে, এখন আসনে বসিয়ে প্রথমে আমরা জল খাইয়ে নিই। ও তো সারা রাতে তো জল খেতে পায় না, পারে না। আমি এখন ওই আসনে বসিয়ে দিচ্ছি। তারপর এক গ্লাস জল দেব। জল আমি খাইয়েই দিই। জল খাইয়ে আবার প্রসাদ নিবেদন করব, ভোগ দেব। মর্নিংয়ে ব্রেকফাস্টটা দিয়ে দেব। মর্নিংয়ে ব্রেকফাস্ট দেওয়ার পর এই দেখো বাঁশি দিয়ে আমি বসিয়ে দিয়েছি গপুকে, এই যে জল খাইয়ে দিচ্ছি এখন। জল খাওয়ানোর পর আমি ভোগ ব্রেকফাস্টটা দিয়ে দেব। ব্রেকফাস্ট দিয়ে আমি বলবো তুমি বসে বসে খাও আর বাঁশি করে মুরলি করে গান করো।
জল খাওয়া হয়ে গেছে। এখন গায়ে দেখছি দু ফোঁটা জল পড়েছে, জলটাকে আমি মুছিয়ে নেব, মুখটাকেও মুছিয়ে নেব। এখন তো আমি সকালে স্নান করাই না, আমি কোনো দিনই আমি গোপালকে সকালবেলায় খুব সকালে স্নান করাই না। আমি স্নান করাই হচ্ছে দুপুরবেলা টাইমটায়, দুপুরবেলাতে আমি স্নান করিয়ে দিই গপুকে। তখন তো বেশ সকালবেলায় ঠান্ডা ঠান্ডা থাকে, তাই আমি গোপালকে স্নান করাই না সকালে। এখন এই যে ভোগ নিবেদন করে দিচ্ছি গোপালের। গপুকে বললাম, গপু তুমি খাও, এখন বসে বসে খেয়ে দেয়ে গান করো সুন্দর করে। এখন আমি খাইয়ে দিচ্ছি গপুকে। গপু খুব সুন্দরভাবে খায় আমার হাতে। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো কমেন্টে আমাকে জানিও। আর আমি যদি কোনো ভুল ত্রুটিও করি তোমরা সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমার এই নিত্য নতুন ব্লগ যদি তোমাদের ভালো লাগে, গোপালের ব্লগ যদি ভালো লাগে, তাহলে আমার কমেন্টে সেটাও জানিও। আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ। রাধে রাধে।